রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা একটি মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও, এটা সকলের জন্য, যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন তাদের সবার জন্য। মানে মোবাইলে আপনার যেখানেই যান সেখানে শুধু অ্যাড আর অ্যাড, এবং এত অশ্লীল অ্যাড যে অ্যাডগুলো মানে বিব্রতকর অবস্থা ফেলে দেয় আমাদেরকে। এই সকল অ্যাডগুলো কিন্তু বন্ধ করে দেয়, বিশেষ করে হারাম যত ধরনের অ্যাড আছে সমস্ত অ্যাডগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হবে। তো চলুন কীভাবে বন্ধ করবেন। প্রথমে আমরা যেটা করবো, প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে গিয়ে আমরা এই সার্চ বক্সে এখান থেকে একটা অ্যাপস ডাউনলোড করবো, সেটা হলো নাম হলো Kahf guard, KAHF, Kahf guard. দেখেন কাহাফ গার্ড লেখার সাথে কাহাফ গার্ড এসে গেছে। আসার পরে লোগোটা একটু দেখে নেন আপনারা। এই কাহাফ গার্ডের যে লোগোটা আছে এই লোগোটা আমরা এই অ্যাপসটাকে ইনস্টল করে নেব। একটু আমাকে 30 সেকেন্ড সময় দিতে হবে, কারণ অ্যাপসটা ডাউনলোড চলছে। তার মাঝখানে কিছু কথা হলো কি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ, মানে আপনার সকল ধরনের বিরক্তিকর অ্যাড থেকে আপনি মুক্তি পাবেন। আমার অ্যাপসটা কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেছে। অ্যাপসটা ইনস্টল হয়ে যাচ্ছে, আর একটু সময় লাগবে। এইখানে আমি এখন অ্যাপসটা চলে গেলাম, অ্যাপসটায় আমি ওপেন করলাম। অ্যাপসটা ওপেন করার পরে দেখেন এখানে লেখা আছে ইংলিশ এবং বাংলা। আমি বাংলা এখানে সিলেক্ট করে দিলাম। বাংলা সিলেক্ট করার পরে এখানে লেখা আছে কোনো সুরক্ষা নেই, শক্তিশালী সুরক্ষা, মধ্যম সুরক্ষা, দুর্বল সুরক্ষা।
মাত্র 2 মিনিটে।
আমরা দেবো এখানে শক্তিশালী সুরক্ষা, আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখেন একদম নিচে লাল এবং সবুজের একটা কপি ডিএনএস, এখানে আমরা ক্লিক করে দেবো।
2 মিনিটে প্রাইভেট ডিএনএস সেটআপ।
এখানে ক্লিক করার পরে আমরা
এখন ওপেন সেটিংস বাটনে ট্যাপ করে সরাসরি আপনার ফোনের সেটিংসে যান।
এখানে আবার দেখেন ক্লিক করার পরে এখানে ফোন সেটিংস নামের একটা অপশন চলে আসছে একদম নিচে। এই ফোন সেটিংসে আমি এটা ক্লিক করি।
মাশাআল্লাহ, আপনি সেটিংস স্ক্রিনে চলে এসেছেন।
ক্লিক করার পরে আমার সামনে দেখেন এখানে প্রাইভেট ডিএনএস নামের একটা অপশন আসছে।
এখন স্ক্রিনের উপর থাকা সার্চ অপশনে ট্যাপ করে সার্চ বারে প্রাইভেট ডিএনএস টাইপ করুন।
যদি আপনাদের এটা না আসে তাহলে আপনার এখানে ঠিক লিখে নেবেন ডিএনএস, প্রাইভেট ডিএনএস, তাহলে আসবে। প্রাইভেট ডিএনএস এ ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে লেখছে off automatic private DNS provider host name.
অতঃপর সার্চ রেজাল্ট থেকে প্রাইভেট ডিএনএস সিলেক্ট করুন।
আমরা এই নিচেরটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন একটা ঘরে এই যে আমি অ্যাপসটা থেকে কপি করলাম লিঙ্ক, সেই লিঙ্কটা কিন্তু অটোমেটিকলি পেস্ট হয়ে গেছে। যদি এখানে না হয় কারো, তাহলে আপনি এখানে চেপে ধরে পেস্ট করে নেবেন।
সেখানে আপনি তিনটি অপশন দেখতে পাবেন। শেষ অপশনটিতে ট্যাপ করুন, যেখানে আলহামদুলিল্লাহ, আপনি সফলভাবে ডিএনএসটি সেট করেছেন।
পেস্ট করার পরে আপনি এখানে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পরেই আপনার কাজ কিন্তু শেষ হয়ে গেছে। একদমই কিন্তু আপনার কাজটা শেষ হয়ে গেছে, আপনার আর কোনো কাজ নাই। এখন থেকে আপনার মোবাইলে আর কোনো ধরনের বিরক্তিকর অ্যাড আসবে না, বিশেষ করে হারাম অ্যাড তো মোটেই আসবে না। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।